ছুটির ঘণ্টা বেজে গিয়েছিল। কেউ কেউ বেরও হয়ে গিয়েছিলেন ক্লাসরুম থেকে, তবে বেশিরভাগই ছিলেন ক্লাসের ভেতরেই। আর তখনই যেন কেয়ামত নেমে আসে কোমলমতি শিক্ষার্থীদের উপর। ঠিক ক্লাসরুম বরাবর ভবনে আছড়ে পড়ে আকাশে উঠতে থাকা প্রশিক্ষণ বিমানটি। উড্ডয়নের মাত্র ১২ মিনিটের মাথায় উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর আছড়ে পড়ে বিমানটি। আইএসপিআর বলছে, বেলা ১টা ৬ মিনিটে ঢাকার কুর্মিটোলাস্থ বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি একে খন্দকার থেকে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়। দুর্ঘটনা মোকাবেলা এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে উক্ত বিমানের বৈমানিক ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে ঘনবসতি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি ঢাকার দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দোতলার একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, চাইলেই পাইলট এই ধরনের দুর্ঘটনা থেকে নিজেকে রক্ষা করতে পারেন। তবে পাইলট তৌকির হয়তো চেয়েছিলেন শেষ মুহূর্ত পর্যন্ত বিমানটিকে দুর্ঘটনার কবল থেকে বাঁচাতে, সেই সাথে বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে। তবে শেষ রক্ষা হয়নি, নিজের জীবনটাও দিয়ে দিলেন এই বিমান দুর্ঘটনায়। এই আকস্মিক দুর্ঘটনায় বৈমানিক সহ ১৯ জন নিহত এবং ১৬৪ জন দগ্ধ হয়েছেন। আহত সবাইকে বিমান বাহিনীর হেলিকপ্টার সহ অ্যাম্বুলেন্সের সহায়তায় সম্মিলিত সামরিক হাসপাতাল এবং নিকটস্থ হাসপাতালে প্রয়োজনীয় চিকিৎসার জন্য দ্রুত স্থানান্তর করা হয়েছে। উক্ত অনাকাঙ্ক্ষিত ঘটনায় বাংলাদেশ বিমান বাহিনী গভীরভাবে মর্মাহত এবং হতাহতের সর্বাত্মক চিকিৎসা সহ সার্বিক সহযোগিতায় তৎপর রয়েছে বলে জানিয়েছে ISPR. Amit Hasan Robin, Jugantor news.